নে এটা খুল।
সকালবেলায় কিন্তু আমাদের বাসায় পার্সেল চলে আসছে।
কেচি লাগবো কেচি।
আর এই তো ছোট বোন পার্সেলটা খুলতেছিল, আর কি পার্সেল আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো আমাদের সাথে কিন্তু আমাদের মিনি ময়নাও পার্সেল খুলে খুলতেছিল। দেখেন ও যেখানে যাবে সেখানে ও থাকবেই থাকবে। দেখেন
ওটা কি রে?
তা আমি একটু ধরে দেখতেছিলাম। আর এটা কি, এটা তো বুঝতে পেরেছেন।
হুম।
দেখেন এটা আমার ভাইয়ের চেয়ারের যে মাজা ব্যথা করে একটু, এই জন্য এটা এনে নিয়েছে। এটা চেয়ারে লাগিয়ে নিবে, যেহেতু কম্পিউটারে কাজ করে সেটা তো আপনারা জানেন। এই যে দেখেন আমাদের মিনি ময়না কি করছে দেখেন।
আর মাথার উপরে কেচিটা ধর। হয়েছে।
আর ছোট ভাই তো ফ্রিল্যান্সিং করে, এটা তো আপনারা জানেন অনেকেই।
এ মনে হচ্ছে নষ্ট করে দাঁড়া।
এই তো কম্পিউটারে অনেক কাজ থাকে আর অনেক কিছু সাজিয়ে রাখে, আমার কাছে ভালো লাগে। আর এই তো আমাদের মিনি ময়না বসে আছে, আমি ওর পিঠের উপরে দিয়ে দিচ্ছিলাম।
হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসছি। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা সকালবেলা কি পার্সেল আসছে। এই তো সকালবেলা শুরু করলাম অ্যালোভেরা গাছ দিয়ে। দেখেন আমাদের বারান্দায় কি সুন্দর অ্যালোভেরা হয়ে আছে। যেতে অ্যালোভেরাগুলো কিন্তু এই যে এইগুলা আমরা শরবত বানিয়ে খাই, আপনারা কিভাবে কেমনে খান জানি না, এটা খাওয়ার ট্রাই করবেন, অনেক মজা শরবতটা কিন্তু। আর বিশেষ করে এগুলাতে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে কিন্তু গাছের গোড়া নষ্ট হয়ে যায়, পচে যায়, এই জন্য। আর এই তো আমার গোলাপ গাছটা একদম শুকায় গেছে, যেটা আমি নাই এই জন্য। আর মা কিন্তু এই যে দেখেন চাউলের বস্তা দিয়ে কিন্তু বেড়া দিয়ে রাখছিল, দেখেন যেতে ভালো থাকে। আর এই তো আপনাদের ভাইয়াকে চা বানিয়ে দিলাম। আপনাদের ভাইয়া কিন্তু এই যে ডাইনিংয়ে বসে নাটক দেখছিল আর বসে আছিল। তো ভাবলাম যে একটু চা দিই। আমরা কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে ফেলেছিলাম। খুব মনোযোগ দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া নাটক দেখতেছিল। এই যে এই যে একটু চা দিচ্ছিলাম। আর আমি তো আসছি, ঘর একদম অগোছালো ছিল। আমি চলে গিয়েছিলাম শ্বশুর বাড়িতে, আর আমার মা গিয়েছিল তার বাবার বাড়িতে। আমাদের ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, আপনারা কিছু মনে করেন না, সব কিছু ঠিকঠাক করে ফেলবো, গুছগাছ করে ফেলবো, সবই অগোছালো ছিল। তো মা আমাকে একটু হেল্প করছে এই যে। আর এদিকে আপনাদের ভাইয়া হাই বলে দিয়েছে। তো ঈদে কিন্তু মাংস খেতে খেতে একদম বোরিং হয়ে গিয়েছি। এখন আমরা সবজির চেষ্টা করবো, একটু সবজি খেয়ে নেব, সবজি রান্না করে খাবো, কাঁচা কিন্তু খাবো না। আর এদিক দিয়ে কিন্তু মা ডাল ধুয়ে বসায় দিচ্ছিলেন। মাকে বলেছিলাম একটু মুসুরির ডাল আম দিয়ে রান্না করো। আর এখানে তেলাপিয়া মাছটা রান্নার জন্য ভিজিয়েছে আমার মা, এই যে। আর এখানে আসলে কিন্তু আমার অনেক কোনো কষ্টই হয় না, কারণ আমি কিন্তু আগেও বলেছি হাতে হাতে সব কিছু করে দেয়। আর এই যে দেখেন ওয়েদারের অবস্থা কি, এই গরমের ভিতরেও কিন্তু আমরা কাঁঠাল খাইছি। মানে কি বলবো, ফল তো, তাই না? আর কাঁঠাল কিন্তু আমার আর আমার ছোট বোনের কিন্তু অনেক পছন্দ। আমি আর আমার বোন কিন্তু অতটুকু খেয়েছি। আর এই যে দেখেন, গ্রাম কে বলছে গ্রাম থুয়ে আসছি, গ্রামটা কিন্তু অনুভব করতে পারছি। আমি যেখানে থাকি এখানে কিন্তু অনেক এক মানে পুরাটা সাইটেই গ্রাম। আর একটু দেখিয়ে দিই। আর এই তো এদিক দিয়ে কিন্তু মা কাপড় রোদ দিচ্ছিলেন, অনেকগুলা কাপড় ধুয়ে নিছে, কারণ আমার ভাইদের অনেক কাপড় জমে গিয়েছিল। আর আমিও কিন্তু এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম মা কি করছিলেন। মা বলতেছিল অনেক দিন ছিল না তুমি বাড়িতে, শ্বশুর বাড়িতে অনেক ব্যস্ত ছিলা, আমি তোমার এই হোম ব্লগগুলো দেখেছি, তো যাই হোক তুমি একটু রেস্ট নাও, এটা বলতেছিল। তো যাই হোক আমি মার কাপড় রোদ দেওয়াটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ঝাটকা মাছ ছিল, এই যে দেখেন মা কিন্তু দেখাচ্ছিলেন, এই যে কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আমার কাছে অনেক ভালো লাগতেছিল। মাছ কিন্তু বাজারে পাওয়াই যায় না, যেতে ঈদ গিয়েছে, এখন আস্তে আস্তে সবাই বাজারে মাছ আনবে, এখন কোনো মাছ পাওয়াই যায় না। এই ঝাটকা মাছ পাওয়াটাই খুব মানে ভাগ্যের ব্যাপার হয়ে গেছে। তো আমাদের মিনি ময়নাকেও কিন্তু মাছ দিতে হবে, ওর মাছ নাই, তো ভাবলাম যে না ঝাটকা মাছ মিনি ময়নাকে দেব। আর তো রান্নার জন্য সবজি কাটার জন্য বসে পড়েছি। দেখেন তা আজকে কি থাকছে সেটা কিন্তু অবশ্যই দেখাবো। এই যে পটল ভাজি করব এক জায়গায়, আর এখানে আলু দিয়ে পটল দিয়ে আর মাছ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। সবজিটা কিন্তু আমি কেটেছি বসে বসে, দেখেন। তো আজকের ভিডিওটা কিন্তু ব্লগটা, ছোট্ট ব্লগটা কিন্তু বেশি একটা বড় করব না, ছোট করে। এই যে দেখেন, তো মাছটা একটু খুব সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছিলাম, বেশি একদম মানে ই করব না, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর এদিক দিয়ে কিন্তু আমাদের ডালটা হয়ে গেছে, যেতে আমরা একটু পাতলা ডালটা পছন্দ করি, আপনাদের ভাইয়াও কিন্তু পাতলা ডালটা একটু পছন্দ করে। তো আমি কিন্তু একটু লাইরা দেখাচ্ছি, দেখেন আমাদের কিন্তু ডাল রান্নাটা হয়ে গেছে, তো দেখিয়ে দিলাম। আর এই তো দেখেন, কারণ আমরা বাসায় ছিলাম না, কারণ আমরা কিন্তু গরুর দুধ রেগুলার আমাদের বাসায় দিয়ে যায়, তো আমরা তো কয়দিন আনতে পারি নাই, তার জন্য আমাদের এই দুধগুলা কিন্তু তাদের ফ্রিজে রেখে দিয়েছে। যখনই শুনছে যে আমরা বাসায় আসছি তখনই তো ব্যাগ ভরে পাঠিয়ে দিয়েছে। দারোয়ান এসে কিন্তু দিয়ে গেল, বলল যে আপু আপনাদের এই তো দুধ, এই যে দিয়ে গেল। আর এই তো আমি ফ্রিজে রেখে দিয়েছি। দেখেন আমরা কিন্তু কুরবানির কোনো মাছ মাংস ফ্রিজে রাখিনি, দেখেন। তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এই তো সন্ধ্যাবেলা বের হয়েছিলাম একটু ঘোরার জন্য, আর এই তো সুন্দর জিনিসটা চোখে পড়লো, তো ভাবলাম যে না আপনাদের সাথে একটু দেখাই। যেতে আমার ছোট আজকের ব্লগটা কিন্তু ছোট, আপনারা একটু ফুল দেখার চেষ্টা করবেন।
দেখেন, দেখিয়ে দিলাম, ভাল লাগছে না?
না।
অনেক ভাল লাগছে কিন্তু, আমার কাছে অনেক ভাল লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো।